বন্ধু ফ্রেডিকে হারিয়ে অজরে কাঁদলেন আরও একজন CID অভিনেতা দয়ানন্দ শেট্টি। বন্ধু সমতুল্য তথা বড় ভাইয়ের মতো একটা মানুষকে হারিয়ে ভেঙে পড়েছেন তিনি। ভেঙে পড়বেন নাই বা কেন? কয়েকদিন আগেও যার সাথে হাসি খুশি মুখে শুটিং করেছেন তিনি আজ তাদের মধ্যে নেই। এটা কঠিন হলে সত্যি যে সবাইকেই একদিন মৃত্যুর স্বাদ নিতে হবে, কিন্তু তার এই হঠাৎ চলে যাওয়া যেন কেউই মেনে নিতে পারছে না। বন্ধুরা, একবার ভেবে দেখতে পাচ্ছেন, আপনার প্রিয় বন্ধুটা কিছুক্ষণ আগে আপনার সাথে হেসে খেলে বেড়াচ্ছিল, সে পৃথিবী ছেড়ে চলে যায় সারা জীবনের জন্য, তখন আপনার কিরকম লাগবে? ফ্রেডি স্যারের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল দয়ানন্দ শেট্টি ওরফে দয়া স্যারের। শোকাহত অবস্থায় ফ্রেডি স্যারের ব্যাপারে কি বললেন জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত 2 দিন যাবৎ সমাজ মাধ্যম ছেয়ে গেছে ফ্রেডি স্যারের মৃত্যুর খবরে। শুধু ভারত নয়, বাংলাদেশেও রয়েছে তার অসংখ্য ভক্ত। বাংলাদেশেও অনেকে ফেসবুক স্টোরির মাধ্যমে দুঃখ প্রকাশ করছেন। তবে ফ্রেডি স্যারের মৃত্যুতে যেই মানুষটা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে তিনি হলেন দয়ানন্দ শেট্টি ওরফে দয়া স্যার। গতকাল শেষকৃত্য করতে গিয়েও কান্নায় ভেঙে পড়েন তিনি। তিনি যেন কোনো মতেই বিশ্বাস করতে পারছেন না যে যেই মানুষটার সাথে তিনি গতকাল পর্যন্ত শুটিং করেছেন সে আজকে তাদের মধ্যে নেই, চলে গেছেন না ফেরার পথে। মাত্র 57 বছর বয়সে আকস্মিকভাবে তার এই চলে যাওয়ায় বাকরুদ্ধ সবাই। ফ্রেডি স্যারের শেষকৃত্য করে সবাই ফিরেছেন ভাঙা মনে। শোকাহত অবস্থায় একের পর এক স্মৃতিচারণ করেছেন প্রিয় বন্ধু দয়ানন্দ শেট্টি। তাদের বন্ধনই ছিল এমনই অটুট। তিনি বলেন, ফ্রেডি স্যার চলে যাওয়ায় CID-র অনেক ক্ষতি। ফ্রেডি ছাড়া CID team অসম্পূর্ণ থেকে যাবে সব সময়, আর কোনোদিনও পূর্ণতা পাবে না। আমি ফ্রেডি স্যারের সাথে 20 বছর একসাথে কাজ করেছি। তিনি ছিলেন আমার বড় ভাইয়ের মতো। তিনি সবসময় আমাকে হাসি খুশি রাখতেন। এমন মানুষ আমি জীবনে একজনই পেয়েছিলাম। আজ তিনিও আমাকে ছেড়ে চলে গেলেন। আমি তাকে কোনোদিনও ভুলতে পারবো না। Miss you Freddie sir. বন্ধুরা, আপনারা কারা কারা ফ্রেডি স্যারকে ভালোবাসতেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।